অনেকদিন বাদে আবার এলাম, আসা হয় না, অনলাইনেও আসা হয় না, সোশ্যাল মিডিয়াতেও আসা হয় না, ফেসবুকেও আসা হয় না। অনেকদিন বাদে এলাম, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। নতুন বছর আসছে, সকলে মজা করুন, প্রত্যেকটা দিনকে যেন নতুন দিন হিসাবে উদযাপন করতে পারেন। ভালো মন্দ খান, ভালো ভালো জায়গা ঘুরুন, অবশ্যই মাস্ক ব্যবহার করুন। তার কারণ হচ্ছে সামনে আবার তৃতীয় ঢেউ আসতে চলেছে। আপনার নিজের সচেতনতা বোধ, আপনার নিজের দায়িত্ববোধ কিন্তু সমাজকে বাঁচাবে। যাই হোক, যেটা বলার জন্য আসা, জানেন হয়তো আমরা, আপনারা জানেন ঘুরতে এবং খেতে ভীষণ ভালোবাসি। তো অনেকদিন ধরে একটা অনেকদিন ধরে একটা পরিকল্পনা বা প্ল্যান ছিল একটা ছোটোখাটো ব্লগ করব, যেখানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের খাবার দাবার, বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকম আইটেম, যেখানে সস্তায় ভালো খাবার, উন্নত মানের খাবার, হাইজিনিক খাবার দাবার পাওয়া যায়। এবং তার সাথে ঘুরতে যেহেতু ভালোবাসি, বিভিন্ন জায়গার গ্রাম গঞ্জ, ঐতিহাসিক স্থান, ছোটোখাটো নিজের সামর্থ্য মতন এগুলো নিয়ে একটা ছোটোখাটো ব্লগ তৈরি করব। তার পাশে এক বন্ধুকে পেয়েছি, আমার আমার ছোটোবেলার বন্ধু। আমরা দুইজনে মিলে খুব শিগগিরই আসছে, আপনারা দেখতে থাকবেন। আমার সোশ্যাল মিডিয়াতেও পাবেন, ভোজন রসিক সাইটেও পাবেন এবং ইউটিউবেও পাবেন। সাথে থাকবেন। আপনাদের প্রত্যেকের ভালোবাসা, আশীর্বাদ এবং সাপোর্ট আমার পক্ষে অত্যন্ত মূল্যবান একটি বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকুন, আর সকলকে সুস্থ রাখ। ভালো থাকুন, দেখা হবে খুব শিগগিরই।